Welcome to Inspiration Academy. আজকে তোমাদের একটা গুড নিউজ নিয়ে এসেছি আমাদের একাডেমির তরফ থেকে। হলো আমাদের ইনস্পিরেশন একাডেমি একটা অ্যাপস লঞ্চ করলাম আমরা, সেটা হলো I A K academy, যেটা ফুল ফর্ম হয় ইনস্পিরেশন একাডেমি করিমপুর। তো এই নামে যদি তোমরা গুগল প্লে স্টোরে সার্চ করো, আমাদের এই অ্যাপসটা তোমরা পেয়ে যাবে। তো এবার আসি অ্যাপস, মানে অ্যাপস আমাদের এখানে লঞ্চ করার মেন উদ্দেশ্য কি কি আছে। দেখুন, আমরা এখন প্রায়ই দেখছি যে ছেলেপেলে ম্যাক্সিমামই ছেলেমেয়ে সবাই এখন ডিজিটালি পড়াশোনা শুরু করেছে। তো আমরাও সেই দিকে এগোচ্ছি। বিশেষ করে পিডিএফ পিডিএফ পড়ার প্রতি স্টুডেন্টদের একটা মারাত্মক ঝোঁক এখন। এই তুমি পিডিএফ পাঠাও, ওই পিডিএফ পাঠাও, ওই পিডিএফ পাঠাও। তো আমরা এইটাকে, এই সলিউশনটা বের করার জন্য মেনলি আমাদের অ্যাপসটাকে লঞ্চ করা হয়েছে। তাছাড়া মক টেস্টের জন্য ক্লাসের ভিডিও এখন তেমন খুব বেশি আসবে না, কারণ ক্লাসের ভিডিও আমাদের এখনও পর্যন্ত আমরা ডিজিটালি পুরোপুরি সেট আপ করে উঠতে পারিনি। তো ডিজিটালি যখন সেট আপ করবো তখন আমাদের ক্লাসের ভিডিও তোমরা পেয়ে যাবে। এখন যেটা তোমরা পাবে সেটা হলো ইবুক এবং আমাদের যেটা হচ্ছে তোমার মক টেস্ট এবং ডেলি টেস্ট। এই টেস্টগুলো তোমরা কন্টিনিউয়াসলি আমাদের এখন অ্যাপসে পেয়ে পাবে। তো যেটা মেনলি আমাদের এখন উদ্দেশ্য সেটা হলো যে ইবুক সেকশনটা। ইবুক কেন এখানে রাখা? এখন হাজার রকম পিডিএফ এর এতে প্রচুর ছেলে মেয়ে এখন সবাই এখানে পিডিএফ খোঁজা, ওখানে পিডিএফ খোঁজা, এই খুঁজতে খুঁজতে সারাদিন প্রচুর টাইম নষ্ট করে। প্লাস বাজারে প্রচুর বই, এখন অনেকে কনফিউজ হয়ে যায় যে কোনটা পড়বো কোনটা পড়বো না। তো এই সমস্ত যত রকম দোটানা বিষয়গুলো আছে সেগুলোকে দূর করার জন্যই আমরা এই ইবুক সেকশন নিয়ে এসেছি। এখানে আমাদের প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপস ডাউনলোড করার পরে ইবুক সেকশনে এসে আমাদের যেসব নোটস মেটেরিয়াল সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এখন নোটস কোথাও জেরক্স করতে যাওয়া বা কোথাও থেকে বই আকারে পাবলিশ করে, এগুলো প্রচুর ব্যয় সাপেক্ষ এবং খোঁজাখুঁজি করা অনেক ঝুঁকিপূর্ণ কাজ বা অনেক ঝামেলার কাজ। তো এই সমস্ত কাজকামগুলো, এই সমস্তগুলোকে মিনিমাইজ করার একটা মাত্র অপশন, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টলি ইবুক সেকশনে ঢুকবে। সেখানে আমাদের তৈরি মেটেরিয়ালস তোমরা ডিরেক্ট ওখানে পাবে এবং সেগুলো তোমরা ওখান থেকে পড়াশোনা করতে পারবে। যেগুলো একদম এক্সাম ওরিয়েন্টেড আমরা পিডিএফ ওখানে আপলোড করে রাখবো। যে যে বিষয়ের উপরে তোমাদের এক্সাম হবে সেই সেই বিষয়ের উপরে তোমাদের ওখানে পিডিএফ আপলোড করে রাখবো, অর্থাৎ ইবুক আপলোড করে রাখবো, সেটা তোমরা ওখান থেকে দেখবে এবং রীতিমতো সেটা ধরে তোমরা পড়াশোনা করবে। এবার যদি তোমাদের সেখান থেকে যদি মনে হয় যে এটা আমাদের পরবর্তী ক্ষেত্রে স্টাডি মেটেরিয়াল আকারে আমাদের বুক আকারে দরকার, তখন সেটা আমরা যখন প্রিন্টিং ভাবে বের করবো তখন তোমাদেরকে সেটা বাই পোস্টে পাঠানো হবে। তো এখন আমরা যেটা করছি সেটা তোমাদেরকে জানালাম। এবার আসি আমাদের অ্যাপসের ফিচার্সে। আমাদের অ্যাপসের ফিচার্সে যেগুলো আছে আমি দেখাচ্ছি। তার আগে বলি যে আমাদের আগামী এসএসসি জিডিকে টার্গেট রেখে বেশ কয়েকটা আমরা মক টেস্টের আয়োজন করতে চলেছি অনলাইনে আমাদের প্লে স্টোর, আমাদের অ্যাপসে। এছাড়া তোমরা ডব্লিউপি, কেপি, সাধারণত যতগুলো এক্সাম আছে সমস্ত এক্সাম তোমরা এই মক টেস্ট সিরিজ এখানে পাবে। আমাদের এখানে মক টেস্ট রীতিমতো যথেষ্ট রিসার্চ করে মক টেস্টগুলো বানানো হবে এবং মক টেস্টগুলো যথেষ্ট আমার মনে হয় তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে যথেষ্ট ফ্রুটফুল হবে। তো মক টেস্টগুলো চেষ্টা করবে প্রত্যেকে দেওয়ার। অলরেডি যারা আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত আছো তারা দেখেছো আমাদের কন্টিনিউয়াসলি যে মক টেস্টগুলো আমরা আয়োজন করি, মক টেস্টগুলো কতটা ফ্রুটফুল হয় তোমাদের পরীক্ষার আগে। তো তেমনই মক টেস্ট তোমরা এখানে পেতে থাকবে। তো এবার আসি আমাদের অ্যাপসের ফিচার্সে। একটু আমি তোমাদেরকে আমার এতে শো করাবো। এই যে আমাদের এখানে হচ্ছে অ্যাপসের এটা, এই যে অ্যাপের এটা হচ্ছে আমাদের যে অ্যাপের যে ফিচার্সের যে এটা ফ্রন্ট পেজ যেটা। এবার এখানে তোমরা পেড কোর্স এখানে দেখতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ দেখো নিশ্চয়ই তোমরা যে এখানে যেটা ফ্রি কোর্স যেটা, এগুলো সমস্ত কিছু ইনঅ্যাক্টিভ আছে এখনো, সমস্ত কিছু যেহেতু আপডেট হয়নি, তো এখানে তোমরা পাবে। আর যেটা দেখো মক টেস্ট সিরিজে তোমরা ফুল লেন্থের মক টেস্টগুলো পাবে। ডেলি টেস্টে তোমরা মিনি মিনি মক টেস্ট যেগুলো যে ডেলি টেস্ট, অলরেডি একটা টেস্ট এখানে আপলোড করা আছে কুড়ি নম্বরে, এটা তোমরা দিয়ে নিও, তোমাদের সুবিধা হবে। তারপরে আসি যে ইবুক সেকশানে, দেখো যেটা সব থেকে মেন প্রয়োজন সেটা হচ্ছে ইবুক সেকশন। ইবুকে ক্লিক করো, তোমরা এখানে এসে দেখো ভারতের কলা এবং সংস্কৃতির উপরে একখানা ইবুক আমি অলরেডি আপলোড করে রেখেছি, এ হচ্ছে ইবুক এরকম। এবার এটাকে তোমরা রীতিমতো যে যেমনভাবে জুম করে পড়াশোনা করতে পারবে, যেটা যতদূর পর্যন্ত পড়াশোনা করা করলে করে তারপরে আবার তোমরা সেখানে পজ করে রেখে দিলে, তারপরের দিন আবার নতুন করে শুরু করলে, যেটা মেন দরকার আর কি তোমাদের। স্ট্যাটিক জিকের উপরে যেমন আমাদের দেখো পার্ট ওয়ান পার্ট টু করে আপলোড করছি, এছাড়া আরও আসবে পরবর্তী ক্ষেত্রে, এরকম সমস্ত কিছু পিডিএফ তোমরা এখানে পেতে থাকবে। এবার এই হচ্ছে আমাদের টোটাল অ্যাপসের ফিচার্স। তো তোমরা অ্যাপসে প্রত্যেকে নিজেদের নাম এবং মোবাইল নম্বর সেই সঙ্গে ইমেল আইডি দিয়ে এনরোল করে রাখবে। আর আরেকটা বিষয় আসি তোমাদের, যে এটা দেখতেই পাচ্ছ যে এখানে অ্যাডটা, যে আমাদের এটা একটা আবাসিক প্রতিষ্ঠান। তো আমাদের আবাসিক প্রতিষ্ঠানে এখনো ভর্তি চলছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা S S C G D, army, W P, K P এগুলোর জন্য ভর্তি হতে চাও, আমাদের এখানে এসে ভর্তি হতে পারো। এখানে আমাদের ওয়ান টাইমই অ্যাডমিশন সিস্টেম, একবার অ্যাডমিশন হলে তোমার টিল সাকসেস পর্যন্ত থাকা, খাওয়া দাওয়া সমস্ত কিছু আমাদের এখানে free, fully fooding and lodging আমাদের এখানে ফ্রি। তাই তোমরা চেষ্টা করো আমাদের এখানে এসে যোগাযোগ করার, এবং যত যারা মনে করছো যে আমাদের অ্যাপসের সঙ্গে যুক্ত থাকবে এবং বাইরে দূর দূরান্তে ছেলে মেয়ে যারা মক টেস্ট দিতে চাও, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এখানে মক টেস্টগুলো দিতে পারবে। তাই চেষ্টা করো প্রত্যেকের নিজেদের মোবাইলে অন্ততপক্ষে এই অ্যাপসটা নিজেদের প্রয়োজনে বা অ্যাপসটাকে ইনস্টল করে রাখার। Thank you, thank you. তোমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। তো নেক্সট যেদিনকে আরও কি কি আসছে সেগুলো তোমাদের সামনে নিয়ে আসছি, যেমন অঙ্কিত ভাটির, যেটা তোমাদের সব থেকে পপুলার বিষয়, যেটা হচ্ছে অঙ্কিত ভাটির এসএসসি জিডি বুক। তো এসএসসি জিডির অঙ্কিত ভাটির বুকের ফুল সলিউশন ফুললি বাংলায় আমি তোমাদের জন্য নিয়ে আসবো এবং সেটা পিডিএফ তোমরা এখানে পেয়ে যাবে। ওয়েট করো, দু একদিনের ভিতরেই সমস্ত কিছু এখানে তোমরা পেতে থাকবে। Thank you, next ভিডিওয় আবার দেখা হবে।